আমাদের এক ভাই ডক্টর হিফজুর রহমান, উনি সাম্প্রতিক কোনো মাহফিলে বা কোনো মাজলিসে কওমি ওলামায়ে কেরাম এবং কওমি মতাদর্শে যারা পরিচালিত হচ্ছে তাদেরকে কটাক্ষ করে একটি কথা বলেছেন। তিনি বলেছেন, কওমিদের এমন জঘন্য আকীদা যা ঈমান বিনষ্ট করে দেয়। এমন কিছু জঘন্য আকীদা আছে যেগুলো ঈমানকে বিনষ্ট করে দেয়। এই কওমিদের জঘন্য আকীদাগুলো তুলে ধরতে গিয়ে উনি দুটো আকীদার কথা বলেছেন। একটা হলো আল্লাহ সর্বত্র বিরাজমান, এটা কওমিদের এবং দেওবন্দীদের আকীদা বলে উনি বলেছেন। এবং এখানে তিনি আরবিতে যে শব্দটা বুঝিয়েছেন ওয়াহদাতুল ওয়ুজুদ, এর ব্যাখ্যায় তিনি বলেছেন আল্লাহ সর্বত্র বিরাজমান, বকরির পেটে, কুকুরের পেটে, মানুষের পেটে, মানুষের সাথে সব জায়গায় বিরাজমান, মানে টয়লেটও বিরাজমান, কুকুরের পেটেও বিরাজমান, খচ্চরের পেটেও বিরাজমান, গাদার পেটেও বিরাজমান। এটা ওনার বক্তব্য। আমি প্রথমে ভাই ডক্টর হিফজুর রহমান সাহেবকে বলতে চাই, ভাই হিফজুর রহমান, হাইয়াকাল্লাহ ও হাদাকাল্লাহ ও আরশাদাকাল্লাহ ইলা সিরাতিল মুস্তাকিম। আপনি জানি না, আপনি তো মুহতারাম এবং ডক্টরেট করেছেন, এজন্যে আমি আপনার ব্যাপারে কোনো কথা বলতে চাই না। আমার সুধারণা হলো যে আপনি অবশ্যই পড়াশোনা করেই ডক্টরেট করেছেন, কিন্তু আমার আপনার কথা শুনে যেটা আমার মেমোরিতে বা আমার স্মৃতিতে আসতে চাচ্ছে, আপনি যেহেতু কওমিদের ব্যাপারে কথাটা বলেছেন, আকীদাটা তুলে ধরেছেন, আপনি অবশ্যই কওমিদের কেউ না, আপনি প্রতিপক্ষ হিসাবে নিজেকে প্রকাশ করেছেন আলিয়া। তো আলিয়াদের একটা প্রবণতা হলো নকলবাজ, নকল করে পড়াশোনা করা, গাইড দেখে কিছু কিছু বাছাই করে পড়াশোনা করা। এবং তাদের, আমি যে নকলবাজ বললাম, সাম্প্রতিক আপনার ইন্টারনেটে এবং সোশ্যাল মিডিয়াতে একটা ভিডিও প্রকাশ পেয়েছে, এটা তো প্রকাশ পেয়েছে আর লক্ষ লক্ষ মানুষ দেখছে যে তারা কিভাবে নকল করে আর পরীক্ষার হলে কিভাবে নকল তাদেরকে সাপ্লাই দেয়া হয়। তো যেটা আমরা আমাদের চোখ দিয়ে দেখেছি সেটা তো কেউ পৃথিবীর কেউ অস্বীকার করতে পারবে না। তো এই যে নকল প্রবণতা, একটা লোক নকল করে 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 এক সময় ডক্টর হয়ে যায়। আপনি তাদের কেউ না, তাদের অন্তর্ভুক্ত না, আমি ভাবছি, মনে প্রাণে বিশ্বাস করছি। কিন্তু ভাবার বিষয় হলো, যে ছেলেটা আজকে নকল করছে দাখেলে, আলেমে, ফাজেলে, কামেলে, এবং এই ছেলেটাই কিছুদিন পরে আল্লামা লেখা শুরু করবে তার নামের শুরুতে, এবং অবশ্যই সে পাশ করে ডক্টরেট করবে, ডক্টরেট লিখবে বা ডক্টর লিখবে। কিন্তু আল্লামা যে লেখে তার জীবনীতে আমরা পাই যে সে এভাবে নকল করে আসছে না, বা নকলকারীদের একজন সে। এই লোকগুলোই মানুষকে বোঝাচ্ছে, বিভ্রান্তকর মতাদর্শ বোঝাচ্ছে, মানুষকে একটা হাদিসকে সে ভ্রান্তভাবে তাবিল করে, যেটাকে আমরা ভুল তাবিল বলি, ভুল ব্যাখ্যা বলি, ওই ভুল ব্যাখ্যা মানুষকে বোঝাচ্ছে। আল্লাহ রাসূল তাদের ব্যাপারে সতর্ক করেছেন যে তারা ফতোয়া দিবে ইলম ছাড়া, ফাফতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু, নিজেও গুমরা হবে, মানুষকে নিয়ে গুমরা হবে। দর্শকবৃন্দ, ডক্টর হিফজুর রহমান তাদের অন্তর্ভুক্ত না হলেও, নকলবাজদের কেউ না হলেও, বিশ্বাস করি সে পড়াশোনা করেই পরীক্ষা দিয়েছেন, নকল করেননি, কিন্তু গাইডগুলো পড়েছেন, কিছু কিছু পড়েছেন, পুরো হাদিস পড়েননি, পুরা মাসালা পড়েননি, পুরা তাফসির পড়েননি। এই কিছু কিছু গাইড পড়ে আলেম হওয়ার পরে মাশাআল্লাহ ডক্টরেটও করে ফেলেছেন, যার কারণে ওয়াহদাতুল ওয়ুজুদ আর সব সর্বত্র বিরাজমান এ দুটাকে এক করে ফেলেছেন। আর এটাকে আবার কওমিদের দেওবন্দীদের আকীদা বলে উনি প্রচার করছেন। মহতারাম ভাই, ডক্টর সাহেব, এটা কওমিদের আকীদা না বা দেওবন্দীদের কারো এটা আকীদা না। আপনি ভুল পড়েছেন, আপনার পড়াশোনা বোঝা ভুল হয়েছে। দেখুন, আকায়েদে ওলামায়ে দেওবন্দ, আমার কাছে যে কিতাবটি রয়েছে আকায়েদে ওলামায়ে দেওবন্দ, এই কিতাবটির মধ্যে সব ওলামায়ে কেরামের আপনার 25টা থেকে 26টা আকীদার ব্যাপারে তাফসিল ওয়ার এখানে আলোচনা হয়েছে। এবং এমন আলোচনা হয়েছে যে আলোচনাগুলোকে মক্কা মদিনায় পাঠানো হয়েছে, শামে পাঠানো হয়েছে, এরপরে মিশরে পাঠানো হয়েছে, আজহারে পাঠানো হয়েছে, বিভিন্ন জায়গা থেকে আরবিতে প্রশ্ন জবাব হিন্দুস্তানে এসেছে। থানভী রহমতুল্লাহ আলাই, জাফর আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাই, ওনারা পরবর্তীতে এগুলোকে একসাথ করে সংকলন করেছেন। আপনি দেখুন, আল মুহান্নাদ আলাল মুফান্নাদ শিহাবুস সাকিব, এটা হোসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহির যে লেখা শিহাবুস সাকিব, ওটার খোলাসা। ফায়সালা কুন মানাজেরা, এটা মনজুর নোমানী রাহিমাহুল্লাহ, ওনাদের এই সবগুলোকে একসাথ করে আকায়েদ ওলামায়ে দেওবন্দ রচনা করা হয়েছে। এটা আপনি পড়ে নেবেন উর্দুতে, আপনি অবশ্যই উর্দু পড়তে পারবেন, আরবিও এখানে আছে। মক্কা মদিনার ওলামায়ে কেরাম, চারো মাযহাবের ওলামায়ে কেরাম, দেওবন্দি ওলামায়ে কেরামের আকীদা, এটাকে যাচাই বাছাই করার পরে আবার জবাব লিখে পাঠিয়েছেন যে আপনাদের যে আকীদা বিশ্বাস এটা ঠিক, কারেক্ট। সুতরাং সে আকীদার একটা হলো ওয়াহদাতুল উজুদ। ওয়াহদাতুল উজুদের উপরে থানভী রহমতুল্লাহ আলাইহির মুস্তাকিল কিতাব আছে, আপনি এই মুজাদ্দিদের কিতাবটি পড়ে নেবেন, তাহলে আপনার যে ভুল ধারণা এবং ভুল প্রচারণা পুরোটাই দূর হয়ে যাবে। থানভী রহমতুল্লাহ আলাইহি মুস্তাকিলের উপর কিতাব লিখেছেন এবং সে কিতাব আছেও। দর্শকবৃন্দ, ওয়াহদাতুল উজুদের অর্থ আপনি করেছেন, ডক্টর হিফজুর রহমান সাহেব আপনি করেছেন, এবং এটা কওমিদের আকীদা বলে চালিয়ে দিয়েছেন এবং জঘন্য আকীদা বলেছেন। না, ওয়াহদাতুল উজুদ এটা তার জায়গায় ঠিক আছে, আকীদা বিশ্বাস হিসাবেও ঠিক আছে। আপনি এটার যে ব্যাখ্যা করেছেন এটা ভুল করেছেন। আল্লাহ সর্বত্র বিরাজমান, এটা আপনি কোন দেওবন্দি আলেমের মুখে শুনেছেন? আল্লাহ সর্বত্র বিরাজমান, আল্লাহ তাআলার কুওয়াত, আল্লাহ তাআলার কুওয়াত, আল্লাহ তাআলার ইলম, আল্লাহ তাআলার দেখা, আল্লাহ তাআলার শক্তি সব জায়গায় রয়েছে। এটা হলো আকীদায়ে ওলামায়ে দেওবন্দ বা যারা মাসলাকে দেওবন্দের উপরে বিশ্বাসী তাদের এটা আকীদা যে আল্লাহ তাআলার শক্তি সব জায়গায় রয়েছে, আল্লাহ তাআলার ক্ষমতা, আল্লাহ তাআলার ইলম, আল্লাহ তাআলার জ্ঞান, আল্লাহ সব দেখেন, আল্লাহ সব শুনেন, আলিম বিজাতি সুদূর। এগুলো হলো ওলামায়ে দেওবন্দের বা মাসলাকে দেওবন্দের উপর যারা পরিচালিত তাদের আকীদা। আসুন ওয়াহদাতুল উজুদ, ওয়াহদাতুল উজুদের অর্থ হলো যেটা ওলামায়ে দেওবন্দের আকীদা। দেখুন থানভী রহমতুল্লাহ আলাইহির লেখা, যেটা তিনি জাফর আহমদ ওসমানী রাহিমাহুল্লাহ এলাউ সুনানের লেখক, ওনাকে দিয়ে লিখিয়েছিলেন। আমার হাতে যেটা আছে এটা বাংলাটা আছে। এখানে উনি লিখেছেন যে ওয়াহদাতুল উজুদ এই শব্দটা সর্বপ্রথম ব্যবহার করেছেন শেখ আকবর ইবনুল আরবি রাহিমাহুল্লাহ, সেই কত শত বছর আগে। তিনি সুফিদের অথবা বুজুর্গদের যে আল্লাহ তাআলাকে নিয়ে যে আকীদা সেটা তুলে ধরেছেন। সেটা কি? কোন ধর্মে এই ব্যাপারে চুচেরাও বেশ কম নেই, কম বেশ কম নেই বা কম বেশি নেই যে আল্লাহ তাআলা আছেন, তার অস্তিত্ব আছে। এই ব্যাপারে কোন ধর্মের কম বেশি কোনো কথা নেই, এর উপরে কোনো কথা নেই, এর নিচে কোনো কথা নেই যে আল্লাহ তাআলা আছেন, আল্লাহর অস্তিত্ব আছে। কারণ আল্লাহ শব্দের অর্থই তো হলো হুয়া জাত, হুয়া ইসমুন লিজাত আল্লাযী ইয়াজিবু উজুদুহু, যার অস্তিত্ব অনিবার্য, তিনি তো হলেন জাতে ইলাহি, তিনি তো হলেন আল্লাহ। এবং আল মুস্তাজমাউ লিজামি সিফাতিল কামালিয়া, সমস্ত সিফাত গুণে গুণান্বিত যিনি, তিনি হলেন জাতে ইলাহি, তিনি হলেন আল্লাহ। এখন ওয়াহদাতুল উজুদ, যেটা সেই সময়কার বুজুর্গানি কেরাম যে শব্দটা ইবনুল আরবি বলেছেন এবং এই শব্দটা বলে তাদের পরিভাষাটাকে, তাদের উদ্দেশ্যটাকে বুঝাতে চেয়েছেন, সেটা হলো যে পৃথিবীতে যা কিছু আছে, যা কিছু আছে আল্লাহকে ছাড়া সব কিছুর উজুদ, অস্তিত্ব স্বয়ংসম্পূর্ণ না, বরং সব কিছুর ওজুদ, অস্তিত্ব আল্লাহ তাআলার অস্তিত্বের মুখাপেক্ষী। আল্লাহ তাআলার অস্তিত্বের পরে হলো এগুলোর অস্তিত্ব, তার মানে এগুলো হলো ছায়া, আল্লাহ তাআলার অস্তিত্বের ছায়া, এগুলো হলো রূপক, এগুলো হলো একটা ধারণা, খেয়ালি। আল্লাহ যখন ইচ্ছা করবেন কুল্লুমান আলাইহা ফান ইল্লা ওয়াজহু রাব্বিক, একমাত্র আল্লাহ থাকবেন, তার অস্তিত্ব থাকবেন। তাহলে আল্লাহর অস্তিত্ব হলো আসল অস্তিত্ব, আর যা কিছু আছে আল্লাহকে ছাড়া সব কিছুর অস্তিত্ব হলো রূপক অস্তিত্ব। ওয়াহদাতুল উজুদ মানে হলো আল্লাহই একমাত্র যার অস্তিত্ব একমাত্র স্বয়ংসম্পূর্ণ, এটা উনি বুঝিয়েছেন ওয়াহদা। ওয়াহদা মানে স্বয়ংসম্পূর্ণ, ওয়াহদা মানে একক। আল উজুদ অস্তিত্বের দিক থেকে যিনি একক, মানে অস্তিত্বের দিক থেকে যিনি স্বয়ংসম্পূর্ণ, অস্তিত্বের দিক থেকে যিনি স্বয়ংসম্পূর্ণ, যিনি কারো মুহতাজ না, তিনি হলেন আল্লাহ। এটাই বুঝিয়েছেন ওয়াহদাতুল ওজুদ দিয়ে। আর আপনি কি ব্যাখ্যা করলেন আর কি আকীদা চালিয়ে দিলেন দেওবন্দীদের এবং কওমিদের বলে? ডক্টর হিফজুর রহমান সাহেব, কথা বলতে আল্লাহকে ভয় করতে হবে। এবং আপনি বলেছেন এই আকীদার উপর কিতাবও লিখে ফেলেছেন আহলে সুন্নাত ওয়াল জামাত। আপনি দেখুন, আহলে সুন্নাত ওয়াল জামাতের সার্টিফিকেট তো দিয়ে দিয়েছেন ওলামায়ে মক্কা এবং মদিনা এবং শাম, সিরিয়া এবং মিসর। আপনাকে কে সার্টিফিকেট দিয়েছে আপনার আকীদার ব্যাপারে? আপনার আকীদা তো ভুলে পড়া, আপনার আকীদা তো সাহাবায়ে কেরামের সমালোচনা সম্পূর্ণ আকীদা, আপনার আকীদা তো রাসূলের দুশ্মনী আকীদা, সাহাবীদের দুশ্মনী আকীদা। যে আকীদা পোষণ করলে সাহাবী দুশ্মন হয়ে যায়, আপনি সাহাবীর দুশ্মন হয়ে যান, আপনার দুশ্মন সাহাবী হয়ে যায়। যে আকীদা পোষণ করলে আপনি রাসূলের দুশ্মন হয়ে যান, আপনার দুশ্মন রাসূল হয়ে যায়। যে আকীদা পোষণ করলে আপনি আল্লাহর দুশ্মন, আল্লাহ আপনার দুশ্মন। রাসূল এই কথাই বলেছেন, আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওয়া মান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম। এরপরে কি বলেছেন? ওমান আযাহুম ফাকাদ আযানি ওমান আযানি ফাকাদ আযাল্লাহ ওমান আযাল্লাহ ইউশিকু আইয়াখুযাহু। বলবেন হাদিস জয়ীফ, নো, হাদিস জয়ীফ না, ভালো করে দেখেন হাদিস সহিহ।
জয়ীফের এক দরজা উপরে, এবং যে দরজা আছে সে দরজায় থাকলে হাদিসকে জয়ীফ বলতে পারেন না। ডক্টর হিফজুর রহমান সাহেব, আপনি ওয়াহদাতুল ওয়ুজুদের যে ব্যাখ্যা করেছেন কেউ তো এই ব্যাখ্যা করেনি। কোন কিতাবে আছে দেওবন্দীদের এই ব্যাখ্যা আপনি দেখান তো? কোন একজন মুহতাবার মুস্তানাদ আলেম এই ব্যাখ্যা করেছে দেখান তো? এরপরে আপনি বলেছেন ওয়াহদাতুল ওয়ুজুদের অর্থ হলো আল্লাহ সর্বত্র বিরাজমান। নিজের থেকে একটা বানিয়ে এগুলো চালিয়ে দিচ্ছেন আরেকজনের আকীদা বলে মানুষের মধ্যে বিভ্রান্তি এবং ফিতনা, ফাসাদ, ঝগড়া, বিবাদ আপনারা সৃষ্টি করছেন। এটা হলো আপনাদের ইসলাম প্রচার, এটা হলো আপনাদের দিন কায়েম, একামতে দিন। একামতে দিন মানে হলো যত ধরনের বিভ্রান্তি, ফাসাদ, এটাকে আপনি একামতে দিন বলে চালিয়ে দিচ্ছেন। ডক্টর হিফজুর রহমান সাহেব, আপনার জানা নেই ওয়াহদাতুল ওয়ুজুদ শব্দটা কে সর্বপ্রথম বলেছেন? সর্বপ্রথম বলেছেন শেখ আকবর ইবনুল আরবি রাহিমাহুল্লাহ। এরপরে ওয়াহদাতুস শুহুদ, ওয়াহদাতুস শুহুদ এই শব্দটা মুজাদ্দিদ আলফে সানি রাহিমাহুল্লাহ সর্বপ্রথম বলেছেন। তার অর্থ হলো সৃষ্টি স্রষ্টার অস্তিত্বেরই প্রতিচ্ছবি, এটা উনি অর্থ করেছেন। যাকে আমরা বলি যে সমস্ত সৃষ্টি কুল মাখলুকাত খালেকে কায়নাতের প্রতিচ্ছবি, ছায়া, খালেকে কায়নাতের ছায়া, তার ইচ্ছায় জাগছে, তার মনে জাগছে, তার ইচ্ছায় তিনি এরাদা করেছেন আর এগুলো হয়েছে। তো এগুলো হলো একটা খেয়াল, একটা এরাদার ছবি, একটা এরাদার আকৃতি। তিনি যখন চাইবেন এগুলো সব সরে যাবে। এটা হলো ওয়াহদাতুস শুহুদ, ওয়াহদাতুস শুহুদ। তাহলে আল্লাহ তাআলা ওয়াহদাতুল উজুদে আছেন, আর তামাম মাখলুক যা কিছু আমরা দেখছি এগুলো সব ওয়াহদাতুস শুহুদে আছেন। যে এগুলো সব বিরাজ এখন আছে, এগুলোই আল্লাহ তাআলার সাক্ষী বহন করছে। এই জন্য এগুলোকে বলে ওয়াহদাতুস শুহুদ, যা একাত্মবাদের আল্লাহ তাআলার সাক্ষী বহন করছে সব কিছু, যে এক আল্লাহ আছেন এই সব কিছু তার সাক্ষী বহন করছে। এ হলো ওয়াহদাতুল উজুদ আর ওয়াহদাতুস শুহুদের ব্যাখ্যা। তাহলে দুইজন বুজুর্গ, মুসাল্লামা বুজুর্গ দুইটা শব্দ ব্যবহার করেছেন আর এবং সহিভাবে এর ব্যাখ্যা করেছেন। ওটাকে আমরা আকীদা হিসাবে বিশ্বাস করে নিয়েছি, এর মধ্যে তো কোনো গলতি নেই। কিন্তু আমরা তো কখনো বলি না আল্লাহ সর্বত্র বিরাজমান মানি কুকুরের পেটেও আছে, গাদার পেটেও আছে। এটা তো বানিয়েছেন আপনারা জাহেল কিছু ব্যক্তিবর্গ। এরপরে আপনি দ্বিতীয় আকীদা বলেছেন যে ইমান বিধ্বংস, সেটা হলো রুহানি ফায়াজ। সাহাবা ইকরামদের থেকে, তাবিদের থেকে, বুজুর্গানে দিন থেকে, আসলাফদের থেকে একটা রুহানি একটা বারাকাত লাভের যে বিষয়টা, এটা আপনি বলেছেন বিধ্বংসী আকীদা। অথচ এখানে ওনারা যে আকীদাগুলো মক্কা মদিনায় লিখে পাঠিয়েছেন, থানভী রহমতুল্লাহ আলাই, জাফর আহমদ ওসমানী রহিমাহুল্লাহ, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাই আর শিহাব সাকিবের মধ্যে এর আলোচনা এনেছেন।
এগুলো তারা পরে যাচাই বাছাই করে বিশেষ শর্তে, বিশেষ মুহূর্তে, বিশেষ অবস্থায়, বিশেষ সুরতে, বিশেষ শেকল সুরতে রুহানি ফয়েজ লাভ করা যায়, হ্যাঁ, রুহানি বারাকাত লাভ করা যায়, এই ব্যাপারে তারা দস্তখত করেছেন, তাসদিক করেছেন। এবং এটা যে একটা সত্য আকীদা, বিশুদ্ধ আকীদা, এই ব্যাপারে তাদের দস্তখত রয়েছে। তো আপনি বলেছেন এটাও ইমান বিধ্বংসী, তাহলে কি আরবের আপনি যাদেরকে গুরু মনে করেন, উস্তাদ মনে করেন, তাদের সবার ইমান বিধ্বংস হয়ে গিয়েছে? না, এরকম না। দেখুন, 26টা প্রশ্ন করেছেন এবং এর জবাব মক্কা মদিনার ইমামগণ প্রশ্ন করেছেন, ওলামায়ে কেরাম প্রশ্ন করেছেন, আর ওনারা জবাব দিয়েছেন। ওলামায়ে দেওবন্দ তখনকার সময় যারা ছিলেন, থানভী রহমতুল্লাহ আলাই, জাফর আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাই, ওনারা এই জবাবগুলো দিয়েছেন। ওনারা সন্তুষ্ট হয়ে জবাবি চিঠিতে বলেছেন যে হ্যাঁ, এগুলো সঠিক, তাসদিকও করে দিয়েছেন। সেখানে একটা ছিল যে মাশায়েখে কেরামদের থেকে মুস্তাফিদ হওয়া, রুহানিভাবে মুস্তাফিদ হওয়া, তাদের বারাকাতে ধন্য হওয়া, এই বিষয়ে। তো এটা যদি ইমান বিধ্বংসী হতেন, আরবের তামাম বিশ্বের যারা সরতাজ তারা তো দস্তখত করে পাঠাতে পারতেন না। অথচ 13 নম্বর সওয়াল যেটা ছিল সেটার মধ্যে আপনারা পড়ে গেছেন। আপনি বলেছেন আল্লাহ তাআলা আরশে আজিমে বসে মনিটরিং করছেন সারা বিশ্বে। আল্লাহ তাআলা আরশে আজিমে বসে করবেন, আরশে আজিমে থেকে করবেন? আরশে আজিম যখন ছিল না তখন আল্লাহ তাআলা কীভাবে মনিটরিং করছেন? তাহলে আপনি তো আল্লাহ তাআলার ব্যাপারে তাজসিম, আল্লাহ তাআলার দেহ, আপনি তো দেহবাদীদের অন্তর্ভুক্ত, আপনারই তো ইমান বিধ্বংস। দেহবাদ ইসলামে কোনো স্থান নেই। আল্লাহ তাআলা লাইসা কামিসলিহি শাই, আপনি তো মানুষের মতো বলছেন যে আল্লাহ তাআলা আরশে আজিমে বসে মনিটরিং করছেন। মনিটরিং করার জন্য তো একটা কম্পিউটার লাগে, আল্লাহ তাআলার কুদরতের একটা কম্পিউটার আছে। আবার আল্লাহ তাআলা আরশে আজিমে বসেছেন, তো আল্লাহ তাআলা বসেন আরশে আজিমে, এটা কোথায় আছে? আপনি তো জানেন যে সব জিনিস হালাক হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে, আল্লাহ থাকবেন, আরশে আজিমও তো থাকবে না, আরশে আজিম বহনকারী ফেরেশতা যারা আছেন তারাও তো থাকবে না, তারাও তো মৃত্যুবরণ করবে। তাইলে আল্লাহ তাআলা আরশে আজিমের উপরে সমসীন আছেন, বসে আছেন, এই যে দেহবাদিত্বতা, এটা তো আপনি পোষণ করেন। অথচ আল্লাহ তাআলা সমস্ত কাইফ, জিহাদ এবং সমস্ত দিক থেকে আল্লাহ তাআলা মুনাজ্জাহ, পবিত্র। আল্লাহ তাআলাকে কোনো কাইফ, কোনো জিহাদ, কোনো দিক, কোনো কাউন, এগুলোর বেড়া জালে আল্লাহ তাআলা আটকিয়ে নন, এগুলোর মধ্যে আল্লাহ তাআলা নন, এগুলো থেকে আল্লাহ তাআলা অনেক অনেক পুত পবিত্র।
আল্লাহ তাআলা আরশে আজিম সৃষ্টি করেছেন। যেমন পৃথিবী, দুনিয়া, চাঁদ, সূরজ, আরশে আজিমও আল্লাহ তাআলার সৃষ্টি। আরশে আজিমকে আল্লাহ সম্মান দিয়েছেন, সৃষ্টি করেছেন। আরশে আজিমে থাকতে হবে আল্লাহ তাআলার, তাহলে তো জিহাদ হয়ে গেল, আল্লাহ তাআলার শরীর হয়ে গেল। আল্লাহ তাআলা সমস্ত প্রকারের তাজসিম থেকে, দেহবাদিতা থেকে আল্লাহ মুক্ত, আল্লাহ পবিত্র। এই জন্য এই যে আপনার ইমান বিধ্বংসী আকীদা, এটা থেকে আপনাকে পরিষ্কার হতে হবে, পবিত্র হতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং সঠিকটা উপলব্ধি করে বুঝে আল্লাহ তাআলা আমাদেরকে দিন প্রচার করার, দিন কায়েম করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।